এটা মনে হচ্ছে না ভাই, সবাইকে বললে হবে না।
ওই যে ওই কালো বক্সটার ভিতরে, ওই যে কালো বক্স,
অনেক কিছু কিন্তু পাওয়া গিয়েছে।
রোমান্টিক আয়নাঘর আপনাদের দেখাচ্ছি দর্শক।
দর্শক দেখতেছেন মালা খান যে অনৈতিক কাজ করছে, তার বাথরুমের ভিতরে আরেকটি দরজা দিয়ে যে তারা অনৈতিক কাজ করছে সেটা দেখাইতেছে।
পেছনের কারণটা তো আসলে খুব মানে আমরা যেহেতু সবাই ম্যাচিওর পার্সন, আসলে পেছনের কারণটা তো খুব স্বাভাবিক, বোঝাই যায় যে একজন পুরুষ একজন মহিলার মাঝখানে এরকম লুকায়িত কক্ষ থাকলে এবং তারা একজন হচ্ছেন মানে সম্পূর্ণ বয়স্ক একজন 70+ এবং একজন হচ্ছেন 47, এখানে কি ধরনের বিষয় থাকতে পারে আমার মনে হয় না আপনাদেরকে বুঝিয়ে বলতে হবে। এবং এটা আমার একটা প্রতিষ্ঠান, যেটা হচ্ছে আমি আমার প্রতিষ্ঠানকে ভালোবাসি, আমি আপনাকে আর কি বলতে পারি এই সম্পর্কে। আমরা তো নিজেরাই লজ্জিত আসলে ওনাদের এইসব কর্মকাণ্ডে যেটা আজ বের হয়ে এসেছে। আমার মনে হয় আজকে দেশের এই পরিবর্তনের সময় এই ধরনের মানুষগুলো আসলে বের হয়ে আসা উচিত, যাতে দেখুক এই ধরনের মানুষগুলো যে এরা কি ধরনের অনৈতিক কর্মকাণ্ড দেশের মাঝখানে চালিয়েছে এবং এদেরকে উপদুষ্ট মানে তদন্ত করে এদেরকে উপযুক্ত শাস্তির আওতায় আনা হোক এদেরকে। ধন্যবাদ।
নেওয়া যায় এমন গোপন কক্ষ আসলে থাকা উচিত।
এই যে সরিষার তেল, এটা কি সরিষার তেল ভাই?
এবং এই সেই মালা খানের গোপন কক্ষ, সেই কক্ষ থেকে যে সকল জিনিসপত্র আসলে উদ্ধার করা হয়েছে সেটি কিন্তু দেখতে পাচ্ছি আমরা।
এই যে সরিষার তেল, এই সেই সরিষার তেল কালো বক্স,
এটার ভিতরে
এটা রবীন্দ্র স্যারের চুল।
রবীন্দ্র স্যারের চুল, এটা
টেস্ট কিট কই? টেস্ট কিট কই?
এই যে
এখানে আছে বলে টেস্ট কিট।
ও আচ্ছা, সরি, নিচেরটা, সরি সরি সরি, ভুলে গেছি।
আচ্ছা, এটা
আচ্ছা, এটা খোলা যায়, খোলা যায়, কালকে দিন সাংবাদিক খুলছে। আর উপরেরটা, উপরেরটা।
এই যে আপনারা দেখেন, এই যে
আর যে অনৈতিক কার্যকলাপ সেটি কিন্তু অভিযোগ করছেন এখানকার।
এই খারান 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 খারান, যায় না, আমি আগে যাই একটু। ভাই আমি
এজেন্ডা বাস্তবায়নের চেষ্টা সেটি কিন্তু করা গিয়েছেন এবং তিনি এবং গোবিন্দ্র রায় চৌধুরী, রবীন্দ্রনাথ রায় চৌধুরী, দুঃখিত, রবীন্দ্রনাথ রায়।
এবং বিভিন্ন